হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে ইজিলিভাবে আমাদের লিঙ্কগুলো প্রমোট করতে পারি, যেমন ধরো C P A link, star link, monitor link, যে কোনো লিঙ্ক আমরা ইজিলিভাবে প্রমোট করতে পারি। CPA Marketing করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ট্রাফিক থাকতে হবে। যদি আপনার ট্রাফিক না থাকে তাহলে আপনি CPA Marketing করে কোনোদিন ইনকাম করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই ট্রাফিক জেনারেট করতে হবে। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে ইজিলিভাবে আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে ট্রাফিক জেনারেট করব এ টু জেড দেখাই দিব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সাইটটা হচ্ছে mumblit ডট কম। এই সাইট লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সাইন আপ করে নিতে পারেন। আমি শেষের দিকে দেখাবো এই সাইটে কিভাবে সাইন আপ করতে হবে। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাবো যে এই সাইটে আমরা কেমন ট্রাফিক পাবো। আমি সিমিলার ওয়েবতে চলে আসলাম। আসার পর এই যে এখানে আপনি দেখতে পাবেন যে গ্লোবাল র্যাঙ্কিংয়ে কত নাম্বারে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কতজন ভিজিটর আছে একটু দেখাচ্ছে আমি আপনাদেরকে। এই যে টোটাল ভিজিটর আছে পনেরো দশমিক থ্রি কে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে র্যাঙ্কিংয়ে কোন কান্ট্রি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখানে ইউনাইটেড স্টেটের কান্ট্রি ভিজিট আছে। তার মানে আপনারা চিন্তা করতে পারছেন যে এই সাইটে আমরা কেমন ইউএসএ ট্রাফিক পাবো। আর আপনারা জানেন যে যারা CPA Marketing করে আমাদের আমাদের টার্গেট ট্রাফিক হচ্ছে ইউনাইটেড স্টেট, আপনারা বুঝতে পারছেন। তাই আমরা আমাদের এই সাইটটাকে আমরা ভালোভাবে প্রমোট করব। আমি আর কথা না বাড়িয়ে কিভাবে কি করব আপনি আপনাদেরকে একটু দেখাই। আমি আমার আগে থেকে আমার অ্যাকাউন্ট আছে, আমি শেষের দিকে আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করব সেটাই দেখাবো, কিন্তু এই সাইটে কিভাবে প্রমোট করবেন সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে এই সাইটে আসার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে সবগুলো, এটা হচ্ছে ইউনাইটেড স্ট্যাটিক সাইট, মানে এখানে ইউনাইটেড স্ট্যাটিক ট্রাফিক আপনি পাবেন। এই যে ফক্স নিউ, এই যে এই সাইটটা হচ্ছে মূলত নিউজের জন্য অনেক বেস্ট। আপনি যদি নিউজ রিয়েলিটি ব্যবহার করেন তাহলে এর জন্য আরো অনেক ভালো হবে। ট্রেন্ডিং টপিক নিয়ে যদি আপনি এখানে পোস্ট করেন তাহলে আপনি এখান থেকে ভালো ভালো লিড পেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এটা হচ্ছে একটা নিউজের সাইট। তারপর আরও যদি আপনি নিচে নামে দেখেন তাহলে আরও এই এটা হচ্ছে একটা ইউনাইটেড স্টেট থেকে একটা সাইট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও এই যে এখানে সবগুলো এখানে ইউনাইটেড স্ট্যাটিক সাইট রয়েছে। তার মানে এখানে আপনি চিন্তা করতে পারছেন যে এখানে সবাই ইউএসএ কান্ট্রি পিপল ইউজার বেশি, মানে ইউজার আমরা ট্রাফিক ইউএসএ থেকে ভালো একটা ট্রাফিক পাবো এখানে এই সাইটে। এখানে আসার পর আপনাদেরকে প্রথমত প্রোফাইলটা এডিট করে নিতে হবে। প্রোফাইলটা এডিট করার জন্য মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে গিয়ে এখানে যে প্রোফাইল সেটিংতে ক্লিক করে আপনার যাবতীয় তথ্য দিয়ে ফিল আপ করে নেবেন।
তারপর এখানে আসার পর এই যে এখানে যতগুলো হু টু ফলো, এই যে এখানে আপনি প্রতিদিন বিশ তিরিশটা করে এখানে আপনি সবাইকে ফলো করে রাখবেন। আর এখানে এই যে হট টপিকস ফর you, এগুলো হচ্ছে আজকের trending hashtag, trendy topic hashtag. এখানে প্রতিদিন এই যে আপনারা ফলো করে রাখবেন, অবশ্যই এটা কিন্তু ভুলবেন না। আপনার প্রোফাইলটা যদি আরও যদি বড় হয় তাহলে আপনি অবশ্যই এখান থেকে ভালো একটা ট্রাফিক জেনারেট করতে পারবেন। তাই আপনার প্রতিদিন এখান থেকে ফলো করে রাখবেন। এই যে এখানে এক্সপ্লোর অপশনতে যদি চলে আসেন আপনি, তাহলে এখানে হ্যাশট্যাগুলো পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো মিনিট আগে এই ফার্স্ট নিউজ থেকে পোস্ট করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অ্যাক্টিভ ইউজার, মানে অ্যাক্টিভ ট্রাফিক। এখান থেকে আপনি ইউএসএ থেকে একটি ট্রাফিক পাবেন অবশ্যই। এই যে ছাপ্পান্ন মিনিট, পঁচিশ মিনিট, এখানে সবগুলো এখন যারা এখানে লেটেস্ট পোস্ট করছেন তাদের পোস্ট আপনি এখানে দেখতে পাবেন। তারপর আপনি এখানে পিপলের যদি চলে আসেন, আপনার সাথে যারা ফ্রেন্ড আছে, আপনি যাদেরকে রিকোয়েস্ট করছেন তাদেরকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি এরা কিভাবে লিঙ্ক প্রমোট করতেছেন দেখেন, এরা কিভাবে লিঙ্ক প্রমোট করতেছে দেখেন আপনারা। যে এটা এদের ফলোয়ারটা কত দেখেন আপনি। এখানে আরও পাবেন, আপনি যদি একটু দেখেন ঘুরে ফিরে তাহলে আরও অনেকগুলো পাবেন। আর এখানে যদি আপনি হ্যাশট্যাগ অপশনতে চলে আসেন তাহলে এখানে আজকে ট্রেন্ডিং টপে হ্যাশট্যাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ব্রেকিং নিউজ, এই যে দেখেন। আর এখানে মজার বিষয়টা হচ্ছে আপনি নিজে পোস্ট করেও ট্রাফিক জেনারেট করতে পারবেন, আর এখানে আপনি নিজে ইনভেস্ট করেও, নিজে ডলার ইনভেস্ট করেও এখানে আপনি ট্রাফিক জেনারেট করতে পারবেন। কিভাবে ইনভেস্ট করে ট্রাফিক জেনারেট করবে আমি একটু আপনাদেরকে দেখাই। যে এখানে ওয়ালেট আছে, এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনাকে আপনি ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। এই যে এখানে অ্যাড মানিতে ক্লিক করলে আপনার এখানে ডলার ডিপোজিট করে নিতে হবে। তারপর এখানে অ্যাডভার্টাইজিং অপশনতে ক্লিক করতে হবে। অ্যাডভার্টাইজিং অপশনে ক্লিক করার পর এই যে এখানে প্লাস আইকন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই আইকনটি যদি ক্লিক করে ঠিক এরকম চলে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজিং কভার। এখানে কত সাইজ বলা হচ্ছে আপনারা একটু দেখবেন যে এই সাইট অনুযায়ী আপনি ক্যানভাতে একটা আপনার কভার এডিট করে নেবেন। তারপর এখানে আপনার ক্যাম্পেইন টাইটেল নাম লিখবেন, তারপর আপনার টার্গেট ইউআরএল এখানে পেস্ট করবেন, মানে সিপিএ অফার লিঙ্কটা এখানে পেস্ট করবেন অথবা স্টার লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তারপর এখানে আপনি অ্যাক্টিভতে ক্লিক করবেন, তারপর এখানে আপনার বাজেট কত সেটাই লিখবেন, দশ ডলার হলে দশ ডলার এরকম লিখবেন। লেখার পর এখানে আপনি কোন কান্ট্রিটাকে এই ট্রাফিক প্রয়োজন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। যদি ইউনাইটেড স্টেট হয় তাহলে এটাই, তারপরে আরও কানাডা এরকম সিলেক্ট করে নিতে পারবেন, এরকম সিলেক্ট করে নিতে পারেন। চাইলে আপনি এখানে সব কান্ট্রিও দিতে পারেন সিলেক্ট অল ক্লিক করে। এখানে আপনার কিছু ডিসক্রিপশন লিখে নেবেন, আপনি কোন রিলেটেড অফার প্রমোট করতে চাচ্ছেন সেগুলো এখানে ক্লিক করে নেবেন। তারপর এখানে এখানে কিছু লিখে নেবেন। লেখার পর এখানে টিক মার্ক করে পাবলিশে ক্লিক করলে আপনার ফেক অ্যাড রান হয়ে যাবে। এখন আমরা এখানে কিভাবে ফ্রি অ্যাড রান করব? ফ্রি কোনো অ্যাড না, এখানে আপনি পোস্ট করবেন, আপনার পোস্ট কেউ দেখবেন, সেই পোস্টে যদি আপনার লিঙ্কে যদি ক্লিক করে ট্রাফিক, তাহলে আপনি সেখান থেকে একটা ভালো আর্নিং করতে পারবেন। সেজন্য আমাদেরকে প্রথমে হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পরে যে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এখানে লেখার জন্য অনেকগুলো চলে আসবেন। এখন আমাদেরকে এখানে কিসের টপিক নিয়ে আমরা এখানে পোস্ট করব, সেই জন্য আমাদেরকে এখানে গুগল ট্রেন্ডে চলে যেতে হবে। এই যে আপনি যদি গুগল ট্রেন্ডে চলে আসেন তাহলে এখানে হাজার হাজার latest new topic trending news পেয়ে যাবেন। এই যে ট্রেন্ডিং নাউতে যদি ক্লিক করি, ইউনাইটেড স্টেটে যদি ক্লিক করি তাহলে এখানে হাজার হাজার নিউজ পেয়ে যাবেন। এই যে এখন এটা হচ্ছে ট্রেন্ডি টপিক নিউজ ইউনাইটেড স্টেটে। এখানে যদি আপনি ক্লিক করে তাহলে এই নিউজটা আপনি এই নিউজ নিয়ে একটা আপনি ল্যান্ডিং পেজ মেক করে নেবেন। কীভাবে ল্যান্ডিং পেজ মেক করবে আপনাদেরকে আমি আগেও দেখাই দিয়েছি কীভাবে মেক করতে পারেন। ধরেন আপনি এটুকু ল্যান্ডিং পেজে লিখলেন, তারপর আবার এটুকু সিলেক্ট করে লিখলেন, তারপর এরকম রিড মোড রিড মোড এখানে লিখলেন, তারপর এখানে আপনার লিঙ্ক সেট আপ করে নেবেন, যে স্টার লিঙ্ক হোক, তারপর সিপিআই লিঙ্ক হোক, এখানে আপনি লিঙ্কটা সেট আপ করে নেবেন। মানুষ যখন আপনার এই পোস্টটা পড়বে তখন এখানে রিড মোড যদি ক্লিক করে তখন আপনার স্টার লিঙ্কটি নিয়ে যাবেন, তখন আপনার এখান থেকে একটা খুব সহজে একটা আর্নিং পেয়ে যাবেন। দেন আমি আর এগুলো দেখালাম না, কেননা আমি আগেও দেখাচ্ছি কিভাবে ল্যান্ডিং পেজ করতে হয়, তাই আমি আর দেখালাম না। জাস্ট আমার আগে থেকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি ওই ল্যান্ডিং পেজটা এখানে প্রমোট করব, দেখাবো আপনাদেরকে। আমি এই ল্যান্ডিং পেজে চলে আসলাম, আমি এই ল্যান্ডিং পেজটা পাবলিশ করে এই লিঙ্কটা নিয়ে নিব। এই যে এই লিঙ্কটা আমি কপি করে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে প্রেস করব। সরি, আগে আপনাকে একটা ছবি ডাউনলোড করে নিতে হবে। আপনি যে কোনো একটা ছবি ডাউনলোড করে, যেমন ধরো একটা নিউজ ছবি, আমি এই ছবিটা ডাউনলোড করে নিলাম। আপনি এখান এই ছবিগুলো গুগল ট্রেন্ড থেকে পেয়ে যাবেন। যেমন ধরো এই যে এই ছবিটা গুগল ট্রেন্ডে গিয়ে এই যে এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন। এরকম আরও অনেকগুলো ছবি পাবেন আপনি এখান থেকে। ওই ছবিগুলো ডাউনলোড করে নিয়ে এখানে আপনি ইমেজ আইকনে ক্লিক করে এখানে আপনার ওই ইমেজটা আপলোড করে নেবেন। তারপর এখানে আপনি আপনার ওই ডিরেক্ট লিঙ্কটা প্রেস করে দিবেন। তারপর এখানে কিছু ডিসক্রিপশন লিখে নেবেন, যেমন ধরো আমি এখানে আর মার্নিং অনলাইন এটুকু কপি করে এখানে আপনি প্রেস করে দিবেন। তারপর এখানে রিড মোর নাও অথবা সি মোর অথবা ক্লিক here এরকম লিখতে পারেন। এরকম লিখে তারপর আপনি এখানে নিচে এসে এখানে আমি এই যে ট্রেন্ডি টপিকগুলো আপনি কপি করে আপনি চাইলে আরও নিতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটুকু কপি করলাম। তারপর এখানে আপনি পাবলিশে ক্লিক ক্লিক করে নেবেন। এই যে পাবলিশে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার পোস্টটি পাবলিশ হয়ে যাবে। এই যে হুবহু সেম একটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার প্রোফাইলে যদি অনেকজন ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে এই পোস্টটা অনেকজন কাছে চলে যাবে। তখন আপনার পোস্টটা দেখে যদি কেউ যদি ভালো লেগে থাকে তাহলে আপনার এই লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করলে আপনার আর্নিং চলে আসবে। আশা করি বুঝতে পারছে আপনারা। এখন মূল কথা হচ্ছে এই এই সাইটে আমরা কিভাবে অ্যাকাউন্ট করতে পারি। অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনি এই সাইটে প্রথমত চলে আসবে Mumblit ডট কম সাইটে। তারপর এখানে আপনি চাইলে এখানে ফেসবুক মাধ্যমে কানেক্ট করতে পারেন, টুইটারের মাধ্যমে করতে পারেন। জাস্ট আমি সাইন আপ করে দেখাই আপনাদেরকে। এখানে সাইন আপ বাটনে ক্লিক করলাম, তারপর আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি আমার ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে একটা ইমেল দিয়ে দিবেন, তারপর আপনার এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে টিকমার্ক করে সাইন আপটা ক্লিক করে নেবেন। তারপর আপনি এখানে আপনার জিমেলটা লগ ইন করে রাখবেন। অবশ্যই জিমেলে একটা কোড যাবে। এই সাইটটা অনেক ভালো সাইট, আপনারা আপনাদের নিজে ইমেল দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন। এরকম আসার পর এই যে এখানে একটা কোড খুঁজতেছে, এখানে কোড একটা প্রেস করে দিবেন আপনারা। এই যে কোডটা চলে আসছে, আপনি এই কোডটা ওপেন করে, আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, এই যে এই কোডটা কপি করে অথবা এই লিঙ্কে কনফার্ম রেজিস্ট্যান্স লিঙ্কে ক্লিক করে কনফার্ম করে নিতে পারেন। আমি কোডটা কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করে এখানে কনফার্ম রেজিস্ট্যান্সে ক্লিক করলাম। দেন এখানে আপনাদেরকে একটা ছবি আপলোড করতে বলবে, আমি একটু দেখাই। আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই আইকনটি ক্লিক করে আপনি যে একটা ফিমেল ছবি এখানে আপলোড করে নেবেন। আর আপনারা বুঝতে পারছেন ফিমেল ছবি যদি দিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাক্সেস করবে খুব সহজে। আমি এখানে আমার ফিমেল একটা ছবি চয়েস করে নিব। এই ছবিটা আমি চয়েস করে এখানে প্রেস করলাম, এই যে চলে আসছে ফটোটা। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে আপনার অ্যাবাউট টু লিখে নেবেন, আপনি একজন নিউজ, তারপরে আপনি অথবা ব্লগিং, যে কোনো আপনার ক্যারিয়ারটা লিখে নেবে। এটা কোনো তেমন ইম্পর্টেন্ট না। এখানে ইউনিট স্ট্যাটিক রাখবেন, তারপর এখানে অবশ্যই ফিমেল করে দিবেন, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি কয়জনকে এখানে ফলো করে নেবেন। এরকম কয়জনকে যদি আপনি ফলো করে দেন, প্রতিদিন যদি বিশ তিরিশ জনকে যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে আপনার অ্যাবাউটটা অনেক, সরি প্রোফাইলটা অনেক বড় হয়ে যাবে। তারপর এখানে আপনি ফলো ইউজার ফিনিশে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ওই নিউজগুলো এখানে চলে আসবে, শো করবে শো করবে, দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি বুঝতে পারছেন আপনারা। যদিও বা না বুঝেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।